হ্যালো, মাল দে। কেরা জুতা কে?
জুতা নাতে কি দিমু?
আরে বন্দুক, পিস্তল, রাইফেল।
আরে ওস্তাদ, এখানে আপনার আমি ছাড়া কেউ নাই। এই অ্যাকশনই বাবা এখন বাদ দেন। জীবনে বন্ধু কি সহে দেখছেন? আরে জুতোটা তো তাও মসজিদ থেকে দিন দুদিন মিলে চুরি হয়ে নিয়ে এলাম।
তো কি হয়েছে, আমিও চিংকু মাস্তান, ওরে জুতো দেই মারমু। আহ, দেখ কাল্লু, এই চিংকু মাস্তান টার্গেট কখনো মিস হয় না। এত বড় বাটার মালিক এক গুলিত মেরে দিলাম। হা, হা, হা। এই এই এলাকাবাসী বলে দেবো, এই বাটা যদি চলে এই চিংকু মাস্তানের নামে চলবে।
আরে ওস্তাদ, আপনি কি মনে করছেন ওটা বাটার মালিক মারলেন?
কেন?
আরে ওটা তো বাটার রাতে পাওয়ার দেয়, নাইট গার্ড।